দুইটা বেড, একই রুমে দুইটা বেড, একটা বেলকনি থাকবে আর ওয়াশরুম। আচ্ছা, কক্সবাজারে আসেন আপনারা, আর আপনারা যদি চিপেস্ট হোটেল খুঁজেন তাহলে অ্যাটলিস্ট আপনাকে 10টা হোটেল আগে দেখতেই হবে। আমরা হচ্ছে বাইরে রাইড করতেছি, ঠিক আছে, এখানে তো রাইডটা আসলে অনেক এনজয়েবল আছে, অনেক মজা আছে। যারা চিপ প্রাইসে খাওয়া দাওয়া করতে চান তারা অবশ্যই এই হোটেলটাতে আসবেন। গুড মর্নিং গাইস, কী অবস্থা সবার? তো আজকে হচ্ছে আমাদের বান্দরবনের লাস্ট অ্যান্ড ফাইনাল দিন। আজকে আমরা বান্দরবন থেকে বের হয়ে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো এই দুই দিন বান্দরবনে সুন্দর সময় কাটছে, বাট এই দুই দিনে বান্দরবনে কিছু থেকে শিখলাম এবং কিছু টিপসও আছে আমার এখান থেকে দেওয়ার। প্রথমত হচ্ছে বান্দরবনে হচ্ছে আমি যা দেখলাম সেটা হচ্ছে বান্দরবনে লোকালের চেয়ে পাহাড়ি মানুষের ব্যবহার অনেক বেশি অমায়িক। এবং খাওয়া দাওয়ার বিষয়টা, ঠিক আছে, খাওয়া দাওয়ার বিষয়টা হচ্ছে বান্দরবনের ট্রাফিক মোড় নামে একটা জায়গা আছে। এই মোড়টাতে আসলে আপনারা সাইডে এখানে একটা দেখবেন একটা স্টল বসে, ওই স্টলে হচ্ছে আপনারা সুন্দর খাওয়া দাওয়া করতে পারবেন অনেক চিপ প্রাইসে। আর হোটেলে আমরা যে হোটেলে ছিলাম সেটা হচ্ছে 4 স্টার হোটেল। তো হোটেলের প্রাইসটা আমরা সেদিন বলে দিছিলাম আমি যে হচ্ছে আমরা হচ্ছে 2 নাইট ছিলাম, 2 নাইট হচ্ছে দুইটা রুম নিছিলাম 2 বেডের। আমাদের কস্ট পড়ছিল হচ্ছে 4000 টাকা। তো আপনারা বান্দরবন আসলে অবশ্যই 4 স্টার হোটেল একবার চেক করে দেখতে পারেন। আপনাদের যদি বাজেটের সঙ্গে যায় আপনারা এখানে থাকতে পারেন।
আমাদের জনপ্রতি 250 টাকা করে পড়ছে। আমাদের জনপ্রতি 250 করে পড়ছে পার নাইট।
পার নাইট, হ্যাঁ। তাহলে আমরা হচ্ছে 8 জন ছিলাম, তাহলে অ্যাভারেজে আমাদের জনপ্রতি হচ্ছে 250 টাকা করে পড়ছে, মানে একদম সুন্দর একটা প্রাইসে পাইছি। এখন দেখা যায় কক্সবাজারে যাবো আমরা, কক্সবাজারে আপনাদের A to Z গাইডটা আমরা দিয়ে দিব, কত টাকা খরচ পড়তেছে খাওয়া দাওয়া থেকে শুরু করে হোটেল, ট্রান্সপোর্টেশন সব কিছু। তো আপনারা সবাই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমরা হচ্ছে এখন বান্দরবান বাস টার্মিনালে চলে আসছি। তো আপনারা যারা হচ্ছে বান্দরবান থেকে কক্সবাজার যাবেন তারা হচ্ছে বাস টার্মিনালে আসে প্রথমে বাস নিতে হবে আপনাদের। এই বাসগুলোতে হচ্ছে আমরা যাবো, এগুলো সব হচ্ছে আপনার কক্সবাজারেই যায়। তো আপনার টিকিট প্রাইস হচ্ছে 250 টাকা করে ticket per person. Finally Cox's Bazar চলে আসছি। তো টোটাল জার্নি ছিল হচ্ছে আমাদের 3.5 ঘন্টা। আমরা হচ্ছে বান্দরবানে হচ্ছে বাসে চড়ছি হচ্ছে 10টার দিকে, আর কক্সবাজার নামলাম হচ্ছে এখন বাসে 1:30। টোটাল টাইম লাগলো 3.5 ঘন্টা, 115 কিলো রাস্তা। এটা হচ্ছে কক্সবাজার বাস টার্মিনালের সামনে। বাস টার্মিনাল যে কই। টোটাল টাইম লাগলো হচ্ছে 3.5 ঘন্টা, 115 কিলো আসতে। যাক, এখন হচ্ছে আমরা একটা হোটেল খুঁজবো, ট্রাই করবো সবচেয়ে চিপেস্ট হোটেল যেটা আছে সেটা বুক করার। তো আমরা হচ্ছে বাস টার্মিনাল থেকে এখন চলে আসছি আর কি কলাতলিতে। কলাতলিতে হচ্ছে আপনার হোটেল দেখার জন্য আসছি। তো এটা হচ্ছে আপনার কলাতলি। এদিকে হচ্ছে চারপাশেই আপনারা হোটেল পাবেন। আপনার হোটেল খুঁজতেছি, কিন্তু এখানকার হোটেলগুলো একটু বেশি এক্সপেন্সিভ। আমরা হচ্ছে ট্রাই করতেছি একটু চিপেস্ট হোটেল খোঁজার জন্য। মানে আমরা হচ্ছে 8 জন আছি, তো আমাদের 8 জনের জন্য হচ্ছে আমরা 2 দিনের জন্য খুঁজতেছি, দুইটা রুম 2 দিনের জন্য। প্রায় প্রতিটা হোটেলে দেখতেছি 15,000 10,000 এরকম, চিপেস্ট পাচ্ছি না। তো আমরা আরও খুঁজবো যেখানে হচ্ছে আমরা চিপেস্ট পাবো আর কি, ওইখানেই থাকবো। সব থেকে চিপেস্ট যেখানে আছে আমরা ওইখানেই থাকার ট্রাই করবো। এই হোটেলটাতে দেখলাম ওইদিকে দেখলাম, চারদিকেই দেখলাম, কিন্তু সব জায়গায় আর কি একটু বেশি এক্সপেন্সিভ। তো সব থেকে যেটা চিপেস্ট আছে সেখানেই আমরা খোঁজার ট্রাই করবো, ওইখানেই আমরা স্টে করবো। এই একটা রুম আসলাম, এটা হচ্ছে দুইটা বেড, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে হচ্ছে তিনজন থাকতে পারবে। হ্যাঁ, সামনে বেলকনি আছে, এখানে দুইজন থাকতে পারবে, এখানে ছয়জন থাকতে পারবে।
ব্যালকনি সুদ্ধা
কস্টগুলো বলতে পারবো না ভাইয়া?
প্রাইসটা রিসেপশনে করবে।
আচ্ছা, ওই হোটেলে যে রুমগুলো দেখলাম ওটা খুব একটা পছন্দ হইলো না। তারপর প্রাইসগুলো বলে দেই। 2 দিনের জন্য ওরা চাচ্ছিল হচ্ছে 8,000 করে, একটা চাচ্ছিল 8,000, একটা চাচ্ছিল 12,000। তো আমরা আরেকটা হোটেলে চলে আসলাম। তো এখন এই হোটেলের একটু প্রাইসগুলো দেখবো। এখানে আরেকটা রুম দেখলাম, এটা রুমে হচ্ছে দুই সাইড, এই পাশে একটা সাইড, একটা রুম, আর এই পাশে হচ্ছে আরেকটা সাইড, দুইটা আর কি বেড এখানে। আর এখানে হচ্ছে ওয়াশরুম। এই রুমটা বড় আছে, এটা যথেষ্ট বড় আছে। এখানে বেসিং আছে, একটা কমোড আছে, এবং এখানে জাস্ট একটা রুম, একটা রুমে একটা বেড। অর্থাৎ হচ্ছে আপনার এই একটা ইউনিটে আর কি দুইটা রুম, জাস্ট একটা দরজা দিয়ে আর কি ঢুকতে হবে। তো রিসিপশনে যাই আমরা একটু প্রাইসটা জানিয়ে দেবো আপনাদেরকে। বর্তমানে যে হোটেলটা আমরা দেখলাম, যে রুমগুলো দেখলাম, ওইখানে হচ্ছে আমাদের ওই একটা রুম আর কি, একটা রুমে চাচ্ছিল হচ্ছে আমাদের কাছে 2 দিনের জন্য 10,000 চাচ্ছিল, একদিন 5,000। তো একদিন থাকলে 4,000 রাখতে পারবে, আর 2 দিন থাকলে 9,000 রাখতে পারবে। তো আমাদের কাছে একটু বেশি এক্সপেন্সিভ মনে হচ্ছিল, যার কারণে আমরা হচ্ছে আরেকটা অন্য হোটেলে যাই দেখবো। তো আপনারা যারা আসবেন কক্সবাজারে আর কি, এইভাবে যাচাই বাছাই করবেন আগে, হোটেলগুলো যাচাই বাছাই করতে হবে, প্রতিটা হোটেলই আর কি দেখতে হবে। আপনারা যদি এখানে বোর হয়ে যান যে না আমি হোটেল দেখবো না, তাহলে আপনি ঠকে যাবেন। কেননা এটা এমন ক্ষেত্রে এমনও হয় যে আপনার কাছে অনেক বেশি চাই থাকবে, কিন্তু আপনি যদি নেগোশিয়েট না করেন তাহলে হচ্ছে আপনি ঠকে যাবেন। সো আপনাকে হচ্ছে অলওয়েজ প্রায় হচ্ছে কক্সবাজারে আসেন আপনারা, আর আপনারা যদি চিপেস্ট হোটেল খুঁজেন তাহলে অ্যাটলিস্ট আপনাকে 10টা হোটেল আগে দেখতেই হবে। 10টা হোটেল দেখে আইডিয়া করতে হবে আপনাদের কীরকম প্রয়োজন, আপনাদের নিডস কী, সেই হিসেবে আপনাদেরকে আইডিয়া করে আপনাদেরকে বিবেচনা করতে হবে, তারপরে যে আপনি একটা হোটেল বুক করবেন। এখানে হচ্ছে আরেকটা রুম দেখলাম, এখানে হচ্ছে দুইটা বেড, একই রুমে দুইটা বেড, একটা বেলকনি থাকবে আর ওয়াশরুম। এখানে হচ্ছে আরও একটা রুম দেখতেছি, সেটা হচ্ছে পূর্ববর্তী যে রুমটা দেখছিলাম আমরা অন্য হোটেলে, ওইটার মতোই সেম, একটা ফ্ল্যাটের মতো এটা আর কি। এখানে একটা রুম, দুইটা, আর হচ্ছে তিনটা, তিনটা রুম আর হচ্ছে তিনটা বেড, তিনটা রুমে তিনটা বেড, প্রতিটা বেডে দুইজন করে আমরা থাকতে পারবো। আর ওয়াশরুম কয়টা জানি ভাই? দুইটা না? ওয়াশরুম হচ্ছে দুইটা, এটা হচ্ছে ওয়াশরুম।
তিন বেডের যেটা থাকবেন কয়দিন স্যার আপনারা? 2 দিন থাকবেন? 2 দিনে 12,600 টাকা আসবে স্যার।
আমরা যে রুমটা দেখলাম আর কি, প্রথমে যেটা ফ্ল্যাটটা দেখলাম, ফ্ল্যাটটা হচ্ছে চাচ্ছে ওরা 12,000 টাকা 2 দিনের জন্য, এবং যেটা হচ্ছে একটা রুমে আর কি দুইটা বেড ছিল, ওটা চাচ্ছে হচ্ছে 11,000 টাকা সম্ভবত, 11 কি 10,000 টাকা। হোটেলে আসছি, হোটেলে এসে রুম বুক করলাম। আমরা রুমে উঠছি, এখন হচ্ছে আমরা রুম থেকে সবাই বের হইছি, বিচের দিকে যাচ্ছি, কেননা অলরেডি আমাদের আজকে লেট হয়ে গেছে। 10টার দিকে হচ্ছে আমরা ওইখানে বান্দরবনে গাড়িতে চড়ছিলাম, তারপর এখানে হচ্ছে 1:30টার দিকে পৌঁছাই। এখানে হচ্ছে ঘোরাঘুরি করতে রুম খুঁজতে হচ্ছে আমাদের প্রায় 3:30 বেজে যায়, যার কারণে আমরা লেট না করে আমরা এখন বিচের দিকে যাচ্ছি। আমরা বর্তমানে আছি কলাতলিতে। এখন এখান থেকে হচ্ছে আমরা যাবো প্রথমে হচ্ছে সুগন্ধা বিচে, আর সামনে হচ্ছে সুগন্ধা বিচ, আপনি সাইন দেখতে পারতেছেন। প্রথমে সুগন্ধা বিচে যাবো, তারপর যে বাকি বিচগুলো আছে ওগুলোও দেখবো, যদি সময় থাকে ওই বিচগুলোতে যাবো। আমরা হচ্ছে এখন সুগন্ধা বিচে চলে এসেছি, সামনেই হচ্ছে বিচ, দেখতে পাচ্ছেন। বিচে আসলে আপনারা এরকম হর্স রাইডও করতে পারেন, তবে হর্স তো রাইড না, এটাকে বলা যায় কচ্ছপ রাইড। সিরিয়াসলি বলতে বিচে কি বলবো, লোকজন অনেক বেশি, অনেক ক্রাউড, অতিরিক্ত লোকজন এখানে, যার কারণে অনেকে আবার কক্সবাজারের চেয়ে আবার সেন্ট মার্টিন বেশি প্রেফার করে। কক্সবাজারে হচ্ছে দেখা যায় যে আপনার ডেন্সিটি বেশি, বাট সেন্ট মার্টিনে গেলে হচ্ছে আপনার লোকজন অনেক কম। আমাদের ওইখানেও যাওয়ার ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি ফেব্রুয়ারিতে আর কি অফ করে দেয়, যার কারণে আমরা আর ওইখানে যাইতে পারলাম না। কক্সবাজারই আমাদের লাস্ট ডেস্টিনেশন। আপনারা হচ্ছে এখান থেকে টিউব ভাড়া নিতে পারবেন, ঠিক আছে? আমরা একটু জিজ্ঞেস করে দেখি টিউবগুলো কত টাকা করে ভাড়া। ভাইয়া এগুলো কত করে?
ওগুলো ভাইয়া 100 টাকা এক ঘন্টা। এখন আমাদের টাইম নেই, নিলে আধা ঘন্টা নিতে পারে,
আধা ঘন্টা, আধা ঘন্টা 50 টাকা।
আধা ঘন্টা 50 টাকা।
এক ঘন্টা নেওয়া যাবে না কেন?
4:30 পর নেব।
4:30 পর্যন্ত। ও মানে হচ্ছে এদের টাইমটা থাকে হচ্ছে 4:30 পর্যন্ত, অর্থাৎ আপনাকে 4:30টার আগেই নিতে হবে। টাইম যেহেতু নাই, এখন সম্ভবত 4টা বেজে গেছে, যার কারণে আপনাকে নিতে হবে হচ্ছে মানে আধা ঘন্টা নিতে হবে 50 টাকা দিয়ে, আর এক ঘন্টা নিলে হচ্ছে 100 টাকা। কত করে?
কিনারটা স্যার আমরা হচ্ছে 600 টাকা রাখি, আর মিডলে গেলে স্যার আমরা 1200 টাকা রাখি।
মিডিলে গেলে 1200 টাকা।
এখন চালাইলে, জি এখন চালাইলে আমরা অনার করে রাখা যাবে, সমস্যা নাই, দুজন করে যেতে পারবেন।
কত? দুইজন, একজন ড্রাইভার।
জি আপনাদের দুজন, আমাদের একজন থাকবে।
কতক্ষণ?
ওটা হচ্ছে স্যার কিনারা রাইডটা এখান থেকে দ্বিতীয় পয়েন্ট যাবে, এখান থেকে ঘুরে আসবে।
600 টাকা।
জি মানে দ্বিতীয় বিচ LaboniBeach যাবে, এখান থেকে ঘুরে আসবে।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল চালিয়ে দিয়ে দিবেন না, না আপনি থাকবেন
সিঙ্গেল চালালে স্যার আপনি সিঙ্গেলে গেলে অপারেটর বসে থাকবে, আপনি নিজে চালাবেন।
আচ্ছা, পিছনে বসে থাকবে।
জি ওটা হচ্ছে আমরা সিঙ্গেল রাইডের ক্ষেত্রে বাইকের মতোই স্যার।
বাইকের মতোই তো নাকি?
এই যে পিক আপ হচ্ছে, এটা
ব্রেক বলতে কোনো কিছু ব্রেক নেই,
ব্রেক বলতে মানে হচ্ছে এটা ছাড়া দিলে আপনার নিউট্রাল থাকবে,
আপনি একটু
অটোমেটিক নিউট্রাল হয়ে যাবে।
নিউট্রাল থাকবে। এটা এরকম করে আপনার পিক আপ দিলে মানে পিক আপ হবে, এটা ছাড়া দিলে মানে কি অফ হবে, নিউট্রাল।
আচ্ছা, আর ব্রেক কোনটা? ব্রেক ব্রেক নাই।
এখানে ব্রেক নেই, ওটা পিক আপ ছেড়ে দিলে নিউট্রাল থাকবে বাইকটা।
পার্সোনালি আমি যেটা মনে করি সেটা হচ্ছে কি, যে কক্সবাজারে মূলত আসা দরকার যদি আপনি পারফেক্ট যেটা আছে পারফেক্ট যদি এনজয় করতে চান তাহলে আপনার ভোর টাইমে আসা দরকার। কারণ এখন আপনি দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ক্রাউড।
প্রচুর ক্রাউড, আপনার চোখ যতদূর যাবে ততদূরই হচ্ছে মানুষ। কিন্তু আপনি যদি একদম ভোরের দিকে আসেন, ঠিক আছে, তখন আপনি একদম নিয়ার টু জিরো লোক পাবেন, তখন আপনি বেস্ট এনজয় করতে পারবেন। তখন সানরাইজের টাইম, বেস্ট সানরাইজটা আপনি তখন দেখতে পারবেন। আর এখন দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোকজন, অনেক বেশি ক্রাউড। তারপরেও যারা আসে এনজয় করে, কিন্তু বেস্ট এনজয়ের টাইম হচ্ছে আপনার ভোরবেলা। তো আমরা এই বোট রাইডগুলো ভাড়া নিলাম, ঠিক আছে। এই রাইডগুলো হচ্ছে আপনার 300 টাকা করে। জাস্ট ওই পাশে যাবো আর আসবো। কতক্ষণ থাকবো?
রাইটই শেষ হবো না।
আমরা হচ্ছে বাইরে রাইড করতেছি, ঠিক আছে, এইখানে। তো রাইডটা আসলে অনেক এনজয়েবল আছে, অনেক মজা আছে, সত্যি অনেক আমেজিং। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন, এটা মাস্ট, এটা ট্রাই করতেই হবে। সাব্বির ভাই রাইড করতেছি আমরা দুইজন, কিন্তু বোট রাইডাররা যথেষ্ট ফ্রেন্ডলি না, ওদেরকে স্লো যেতে বলতেছি কিন্তু তারা স্লো যাচ্ছে না। তো আপনারা আসলে আগে ডিল করে নেবেন এখানে। ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে আমি বলে রাখি এখানে, সেটা হচ্ছে যে যারা হচ্ছে বোট রাইডগুলো করবেন তারা অবশ্যই বোট রাইড করার পূর্বে হচ্ছে আপনারা ওদের সাথে ঠিকভাবে কথা বলে নেবেন, কেননা তারা হচ্ছে টাকা নিয়ে এক প্রকার সিন্ডিকেট করে এখানে। টাকা নিয়ে হচ্ছে আমাদের ভাই যারা হচ্ছে টাকাটা দিচ্ছিল 500 টাকার নোট, তারা বলতেছিল নাকি তাদের কাছে ভাঙতি নাই। 300 টাকা ছিল বোট রাইড, তারা বলতে তাদের কাছে ভাঙতি নাই, হ্যান নাই ত্যান নাই, তারা চলে যাবে। কিন্তু তারা কোথাও যায়নি, তারা ওইখানেই স্টিল ওইখানেই আছে। কিন্তু তবুও তারা হচ্ছে এই ধরনের কাণ্ডগুলো করতেছিল যে টাকা নাই। তো আপনারা আসলে অবশ্যই এই কথাগুলো একদম ফাইনালি সুন্দর করে ডিল করে নেবেন, নাহলে আপনাদের অনেক সমস্যা হয়ে যেতে পারে। এখানে বিচের পাশে হচ্ছে একটা মুড়ি মাখা নিলাম, এটা মুড়ি এখানে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার 20 টাকার মুড়ি মাখা। এখানে জাস্ট কোয়ান্টিটিটা একবার দেখেন। আপনার বাবু হারাই গেছে, আল্লাহ। তো এখানে যারা আসবেন তারা অবশ্যই অনেক কেয়ারফুল থাকবেন। যেমন আপনারা দেখলেন এখানে একজন মহিলা তার বাবুকে নিয়ে আসছিল, উনি হারায় ফেলছে তার বাবুকে, এখন কান্নাকাটি করতেছে প্রচুর। অনেক এইখানে আসলে একদম যথেষ্ট কেয়ারফুল থাকতে হবে। দেখা যাচ্ছে যে মা এখানে আছে, বাচ্চা নাই, চলে গেছে সমুদ্রে, চলে চলতে চলতে ঢেউ তাকে নিয়ে গেল। তো মাস্ট বি অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে এখানে আসলে, যেন বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আরো সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে, না হলে আপনার একটা ভুল কি বলবো একটা মানুষের প্রাণও নিয়ে নিতে পারে। কারণ আল্লাহ না করুক, বাচ্চা সুস্থ আছে, ভালো আছে, সমুদ্রে নামে নাই। আমাদের বিচে হচ্ছে প্রায় 2-3 ঘন্টা থেকে ছিলাম, গোসল টোসল সব করলাম। এখন হচ্ছে বিচ থেকে আমরা ব্যাক যাচ্ছি, এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। আমাদের লাঞ্চ হয়নি, এখন হোটেলে যা হচ্ছে আমরা লাঞ্চটা কমপ্লিট করব। তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করতে বসছি। তো আমি যে প্যাকেজটার কথা বলছিলাম এটা হচ্ছে সেই প্যাকেজটা, এটা হচ্ছে ভাত, ঠিক আছে, 2 রকমের ভর্তা আছে, মাছ আছে। আর প্যাকেজটা এটা হচ্ছে একটা প্যাকেজ, 140 টাকা প্যাকেজ।
এইদিকে আলু ভর্তা দিয়েন আঙ্কেল, এদিকে আলু ভর্তা একটু দিতে বলেন।
আর এটা হচ্ছে খুব স্বল্প মূল্যে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন।
হ্যাঁ,
আর আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে কাটাখালী, কক্সবাজার কাটাখালী। আর এটা হচ্ছে হোয়াইট অর্চার্ড নামে একটা হোটেল আছে, দেখতে পাচ্ছেন হোয়াইট অর্চার্ড হোটেলের একদম সামনে এটা। তো আপনারা যারা আশেপাশে হোটেলে স্টে করবেন তারা অবশ্যই এখানে আসবেন, খাওয়া দাওয়া করবেন। আর খাওয়া দাওয়া করে আপনাদের টেস্ট অবশ্যই জানাবো। ভর্তাগুলো অবশ্যই এখন খাইলাম, ভালোই আছে। তো ভাই বলতে টেস্ট আছে, টমেটো সসও আছে।
টমেটো সস খাবেন? টমেটো সস একটু বাগ করে রাখান।
এখানে শেষ। তো ফাইনালি একটা কথাই বলবো, যারা চিপ প্রাইসে খাওয়া দাওয়া করতে চান তারা অবশ্যই এই হোটেলটাতে আসবেন। এটা হচ্ছে একটা ধাবা টাইপের। আর হোটেল লোকেশনটা আমি আরেকবার বলে দিই, হোয়াইট অর্চিড হোটেলের সামনে। মামা আপনার নামটা কি আর হোটেলের ঠিকানা একটু বলে দেন আপনার।
আমার নাম হলো মোহাম্মদ আমির হোসেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো কক্সবাজার কলাতলি সৈকতপাড়া।
কলাতলি সৈকতপাড়া।
জি, এটার নাম, আমার নাম আমির হোসেন। হোটেলের নাম হলো ফ্যান্সিপ রান্নাঘর।
আচ্ছা
রুবেল বাদঘরের পক্ষ থেকে ফ্যান্সিপ রান্নাঘর, পরিচালনা মোহাম্মদ আমির হোসেন।
আচ্ছা,
এখানে আমি পরোটা বেশি, ডালবাজি, ভাত, খিচুড়ি, পরোটা অল টাইম 24 ঘন্টা পাওয়া যায়।
ঠিক আছে।
বন্ধু বান্ধব নিয়ে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর যাদের শুটকির প্রয়োজন তারা হচ্ছে এইখানে আসতে পারেন, ঠিক আছে, সুগন্ধা পয়েন্ট কালাইতলি। এইখানে হচ্ছে সব শুটকির দোকান, আপনার যত রকমের শুটকি প্রয়োজন, ঠিক আছে, পুঁটি মাছ থেকে শুরু করে 60 মাছ পর্যন্ত যেই শুটকিটা আপনার প্রয়োজন আপনি এইখানে পাবেন এই মার্কেটে। এটা সুগন্ধা পয়েন্টেই আর কি, বিচে যাওয়ার একটু আগেই কলাতলিতে এটা। মূলত সব হোটেল থেকে শুরু করে সব মার্কেট টার্কেট সব কলাতলিতেই আর কি সিচুয়েটেড। এক কথায় সিটি সেন্টার বলা যায় কলাতলিতে। এখানে শুটকির সাইজগুলো দেখি আমি একদম মন ভরে যাচ্ছে। শুটকি দেখেন কত বড়, এটা একদম হিউজ সাইজ। সুগন্ধা বিচের সামনে আমি তখনও দেখাইছিলাম যে এই যে ফুটপাতের যে দোকানগুলো আর কি, দোকানগুলো একদম মানে হরেক রকমের দোকান, আপনার কি লাগবে আর কি, রকমারি জিনিস থেকে শুরু করে এনিথিং, আপনার এখানে সব ধরনের দোকান আছে। আপনার আচার, পার্স, ব্যাগ, মেইনলি মহিলাদের জন্য, বাট সব ধরনের দোকান আপনারা এখানে পেয়ে যাবেন। কোনো কিছু নাই যে এমন কোনো কিছু নাই যে যেটা দোকান এখানে নাই। আর একদম মানে প্রাইসও একদম ভালোই আছে, অনেক কিছু দামাদামি করে দেখলাম, অতটা বেশি আমার কাছে লাগলো না। তো এখানে আসলে এইসব ট্রাই করে দেখতে পারেন। কক্সবাজারে আসলাম, আসে সেই আমার স্কুলের সেই পুরাতন বন্ধুর সাথে দেখা, মেহেদি হাসান ওমর।
সবাইকে পেয়ে অনেক ভালোবাসা, মানে অনেক ভালোবাসা হয়েছে হয়েছে হয়েছে।
এই চেহারাটা এত সুন্দর আছে না, এই চেহারা আরো আগে অনেক সুন্দর ছিল, ঠিক আছে। এখন তো আরো চেহারাটা কি বন্ধু, বিয়ে শাদী কবে করবি বল?
কক্সবাজারের একটা মেয়ে দেখতেছি, তিনটা একসাথে।
তিনটা একসাথে।
এখানকার খাতির যত্ন আপ্যায়ন অন্যরকম, অন্য লেভেলের।
হ্যাঁ, তাহলে এলাকাকে আবার ভুলে যাস না।
পার্বতীর মেয়ে বলে উত্তরবঙ্গের মেয়ে খাওয়া আছে।
ফাইনালি বিচটি সব ঘুরলাম, ঘোরার পরে বসার আর জায়গা পাইলাম না, তাই রাস্তার ধারে এই পাশে এসে বসলাম, ফুটপাতেই বসে আছি, করার নাই। এটা হচ্ছে সুগন্ধা মোড় আর কি, সামনে হচ্ছে আপনার সুগন্ধা বিচ, আর এই পাশে হচ্ছে কক্সবাজারের মেইন এটা সিটি সেন্টার বলা যায় আর কি। বেশিরভাগ গ্যাঞ্জাম আর কি এই সাইডটাতেই আর কি। তো আজকের ব্লগটা বেশি দূর কন্টিনিউ করবো না, এইখানেই শেষ। কালকে আরো সুন্দর কিছু প্লেস দেখাবো, কালকে হচ্ছে ইনানি যাবো এবং Himchori বিচ, আরো কয়েকটা সুন্দর বিচ আছে, কিছু লোকেশন আছে, সব জায়গায় কালকে এক্সপ্লোর করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।